আপনি কি জানেন ভারতের প্রথম বোনমেরো ডোনার হলেন একজন বিখ্যাত বলিউড সেলিব্রিটি। তিনি আর কেউ নন, তিনি হলেন আব্দুল রাশিদ সেলিম Salman khan ওরফে Salman khan. হ্যাঁ, আমাদের সকলের প্রিয় ভাইজান। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। হ্যাঁ, আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো পুরো একটা ঘটনা। সালটা তখন 2010। পূজা নামক এক তরুণীর শরীরে বাসা বাঁধে বোনমেরো ক্যান্সার। ডাক্তাররা তার পরিবারের লোককে জানিয়ে দেয় বোনমেরো ট্রান্সপ্ল্যান্ট করতে না পারলে পূজাকে বাঁচাতে পারবেন না তারা। মেয়েটির বাড়ির লোক গভীর চিন্তায় পড়ে যান, কারণ বোনমেরো কোথায় পাবেন? বোনমেরো পাওয়া এত সহজ নয়। এর আগে ভারতের কেউ কখনো কাউকে বোনমেরো দান করেনি। দান করা তো দূরের কথা, কোনো হসপিটালে তখন বোনমেরো ট্রান্সপ্ল্যান্টের অপারেশনও হয়নি। চিন্তায় পড়ে যান পূজার বাবা মা। কোথায় যাবেন, কার কাছে সাহায্য চাইবেন, এই সমস্ত কথা ভেবেই পাগল ওই দম্পতি। নিজের মেয়েকে এভাবে কষ্ট পেয়ে শেষ হয়ে যেতে দেখে ভীষণ চিন্তায় পড়ে গেছিলেন বাবা মা ও ওই পরিবারের লোকজন। হ্যাঁ, তখনই সংবাদপত্রে লেখালেখি হতে লাগলো পূজার ব্যাপারে। এদিকে পূজার অবস্থা দিন দিন খারাপ হতে শুরু করেছে। আর এই খবর পৌঁছায় সালমান খানের কাছে। সালমান তড়িঘড়ি দৌড়াতে লাগলেন বোনমেরো টেস্ট করার জন্য। হ্যাঁ, ওই টেস্ট কিন্তু সেই সময় ভীষণ যন্ত্রণাদায়ক ছিল, তবুও Salman khan পিছিয়ে ছিলেন না। সিনেমার পর্দায় যেমন সালমানের উপস্থিতি ভরসা যোগায় মানুষদের, ঠিক তেমনি বাস্তবে পূজার বাবা মা যেন হাতে চাঁদ পেলেন। সালমান খানের যেদিন বোনমেরো টেস্ট করতে যাওয়ার কথা, সেদিন সকালে শুটিং করছিল Salman khan. ব্যস্ততার মধ্যে বারবার ফোন আসতে দেখে সালমানকে অনেকেই সেদিন জিজ্ঞাসা করেছিলেন, সব ঠিকঠাক আছে তো? Salman khan সেদিন কারো প্রশ্নের উত্তর দেননি। হ্যাঁ, এই একই জায়গায় শুটিং করছিলেন আরেক বলিউড অভিনেতা সুনীল শেট্টি। সুনীল শেট্টির সাথে সালমান খানের সম্পর্ক বরাবরই ভালো। সেদিন সুনীল শেট্টি লক্ষ্য করেছিলেন সালমানের কাজে মন নেই। এরপর বোনমেরো টেস্ট হয় এবং ভারতের প্রথম বোনমেরো ডোনার হিসেবে ইতিহাস তৈরি করে ফেললেন আমাদের অন্যতম সুপারস্টার Salman khan. ভালো হয়ে যায় পূজা এবং নতুন করে জীবন ফিরে পায় পূজা। হ্যাঁ, গল্পটা এখানেই শেষ হয়ে যেতে পারত। এরপর 2023-এ একটি অনুষ্ঠান করছিলেন Salman khan. হাজার হাজার দর্শকদের ভিড়ে তাকে দেখতে ব্যস্ত হয়ে পড়েন দর্শকরা। সেই সময় এক মধ্যবিত্ত মহিলা দর্শকের আসন থেকে উঠে সালমান খানের দিকে ইশারা করেন। সালমান খানের অনুরোধে ওই মহিলাকে একটি মাইক দেওয়া হয়। সেই সময় ওই মহিলা জানায় তার মেয়ের কঠিন রোগে আক্রান্ত এবং তার বোনমেরো দরকার। এই কথা শুনে স্টেজে বসে পড়েন Salman khan.
হাজার হাজার দর্শকদের সামনে কথা দেয়, যদি আমার বনমেরোর সঙ্গে আপনার মেয়ের বোনমেরো মিলে যায় তাহলে আমার সমস্ত বোনমেরো আপনার মেয়ের হয়ে যাবে, এটা আমার দায়িত্ব। তিনি শুধু সিনেমার পর্দায় হিরো নয়, তিনি যে বাস্তবে হিরো তা প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমাদের সকলের ভাইজান এমনই, তিনি অসহায় মানুষদের পাশে সবসময়ই দাঁড়ান, তার জন্যই হয়তো তিনাকে ভাইজান বলা হয়।